তো এই যে বন্ধুরা, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ কত বড় বড় রসগোল্লা? এটা হচ্ছে রাজভোগ, দেখতে পাচ্ছ? তো এখন আমি খেতে চলেছি রসগোল্লা রাজভোগ। এই দেখো তিনটে নিয়ে বসেছি। তো মোটেও তিনটে নয়, আরও ছিল, সেটা খাওয়া হয়ে গেছে। এখান থেকে একটাও তোমার দাদা ভাইকে আমি দেবো না, একটাও দেবো না। কি গো, তুমি খাবে?
না না, আমি বাটিটা নিয়ে নেবো।
ই ওই দেখো বাটি নিয়ে নিল টেনে। আরে ওই দেখো, এই দাও।
আমার বাবারটাও আমি খাবো।
আরে ইমা, এগুলো অসভ্যতামি না বলো? আমি তোমাদের
তিনটেই খাবো। যা, তুই তো এটাও দিয়ে দিলি।
এটা কি ঠিক হলো আমার সাথে?
তিনটে আমি এবারে আমি খাবো।
দাও না, এ মা দিচ্ছে না, দেখো কেমন।
না যা দূর হ।
ই মা আমাকে বলছে দূর হ।
যা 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 যা।
নে তোর রসগোল্লা তুই খা, খা খা খা, একটাও খাবো না। নে খা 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 খা। অসভ্য, একটাও আমাকে দিল না খেতে। ওকে তিনটাই গেলাবো আজকে, বসে বসে তিনটাই গেলাবো।